দর্শক এখানে সুন্দর দুইটা বকনা দেখতেছি, এলে ফ্রিজিয়ান।
বেশি বেশি লাগে।
এটা মাশাআল্লাহ চমৎকার একটা বকনা, তলাবাট দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি, ভাই কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজানটা, বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 1 বছর হয়নি ভাই।
এক বছর একটু কম হবে। এই দুটাই আপনার নাকি?
না, মানে এর মা আবার বিয়ান দিছে, এক দুধ ছিঁড়ার পরে মা আবার বিয়ান দিছে।
বাচ্চা দিছে, বিয়ান দিছে আরেকটা,
হ্যাঁ, আরেকটা বিয়ান দিছে, 1 মাস হচ্ছে।
তাহলে এক বছরের মতো কাছাকাছি যাবে।
না, 1 বছর হয়নি। আপনার গরুটা মানে বছর বিয়ানি হলে মানে কাছাকাছি।
বছর মানে বছরের মধ্যেই আবার বিয়ান দেয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর মায়ের অবস্থান খুবই ভালো।
কত চাচ্ছেন এই বকনাটা?
দাম দেওয়া হচ্ছে 80,000 টাকা।
৮০,০০০। দর্শক তলাবাট মাশাআল্লাহ একের আছে,
মায়ের দুধ হয় 15 সের 18 সের, 18 লিটার দুধ।
15 থেকে 18 লিটার। দর্শক পা গুলো মোটা আছে, তবে বকনাটা বেশ বড় হবে। দাম কত চাচ্ছেন?
দাম 80,000 টাকা দাম।
৮০,০০০ চাওয়া দাম। আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
দাম ভাই একজন এক কথা করছে, কেউ 55,000 করছে, কেউ 60,000 করছে।
৫৫-৬০ বলে। দর্শক দেখেন মাশাআল্লাহ কত বড় একটা বকনা, কোয়ালিটিও ভালো আছে। ৫৫-৬০ দাম বলে, একেবারে লিগেল তথ্য।
70-80,000 আমরা পাই।
৫৫-৬০
70,000 পর্যন্ত দাম করেছিল, দিত না।
বুঝি না।
মানে ভালো জাতের একটা গাভীর বাছুর 70-75 দাম করেছিলাম, দেয়নি। কিন্তু এক আজকে বাজার খারাপ,
দশ আজকের বাজার খারাপ, আমদানি বেশি।
আমদানি বেশি, বাজার খারাপ।
দর্শক আমি আপনাদের বলি যে চান্দাইকোনা হাটে আজকে ঢোকার মতো কোনো জায়গা নাই, এত পরিমাণে আমদানি হয়েছে। এই যে আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন? ৭৫,০০০। দর্শক এই যে বকনাটা কত দাম দেয়?
দাম কয় 55, 57, 58।
৫৫, ৫৭, ৬০ ভেঙে আর কি।
60 টাকা দাম।
দর্শক ৬০ ভেঙে দাম হচ্ছে ৫৫, ৫৭, ৫৮ দাম হয়েছে। ফ্রিজিয়ান বকনা মোটামুটি সুন্দর আছে।
আপনি নিশ্চিত পাবেন,
দর্শক আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু এই যে খামার উপযোগী বকনা গরুগুলার দাম দর জানাবো, মাঝারি সাইজের। এই যে বড় ভাইয়ের কাছে একটা হিটে আসার উপযোগী বকনা দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার একটা বকনা, বেশ বড় সড়ো একটা বকনা।
ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়স কেমন হবে?
ওয়ালাইকুম সালাম। 11 মাস।
11 মাস। কত চাচ্ছেন?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম চো ভাই 100।
100। আজকের বাজারে কি রকম দাম দিচ্ছে?
দাম হচ্ছে ভাই কিছু দাম বলেছে।
75,000। বাজার কি রকম আজকে?
হ্যাঁ, বাজার কম ভাইয়া।
বাজার কেমন দেখতেছেন? আমদানি বেশি?
হ্যাঁ,
দর্শক বাজার একটু কম, 75,000-এ বকনাটার দাম বলে। দেখেন দর্শক মাশাআল্লাহ কত বড় একটা বকনা,
9 বিয়ে
ফ্রিজিয়ান বকনা। এই যে ভাইয়ের কাছে একটা একেবারে জাতের বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান, মোটামুটি তলাবার দেখেন একটু চমৎকার। এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। সুন্দর একটা বকনা, একটু দেখায় আপনাদের। এই যে বকনাটা, এই যে এটা দেখা দেখি চলতেছে, এটার একটু দামটা জানাই ভাইয়ের কাছ থেকে কি রকম দাম দর চাই। বড় ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? 120। দর্শক শাহিওয়ালের একটু মিক্সড আছে, তবে এই ধরনের বকনাগুলো গাভী হলেও শরীর, এই ধরনের বকনাগুলোর শরীর কমে না, বডিটা বেশ বড় হয়। দাম কত চাচ্ছেন?
120,
120। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
90, 95।
90-95। দর্শক দেখেন সুন্দর একটা বকনা, 90-95 দাম হয়েছে। এই যে তলাবাট মাশাল্লাহ একের 90-95, 90-95 দাম দর হয়েছে। দর্শক এই যে এগুলা হিটে আসার উপযোগী বকনা, এগুলা সবগুলাই মাশাল্লাহ বেশ বড় বড় বকনা। এই যে এটারও দাম দর চলতেছে এগুলা। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না? এই যে এটা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান বকনা।
এই যে নিচেও তুলেন, নিচেও তুলেন, খালি তুললে হবে না,
এই যে তলাবাট দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর আছে, একেবারে একের
কিনলে না কাকা।
একের তলা। দর্শক আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
দাম চাচ্ছে ভাই 95।
95,000। এগুলা হিটে আসতে কতদিন লাগবে আর?
3-4 মাস।
3-4 মাস। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম ভাইয়া 70-72 এরকম বলতেছে,
70-72। দর্শক দেখেন,
75 হলে ছাড় দাও।
75 হলে ছাড়বেন। দর্শক এই যে ফ্রিজিয়ান বকনা 75,000 হলে এটা বিক্রি হবে, আরো বড় হবে।
হ্যাঁ, তাতেই না, এটা 300 350-র গায়ে হবে ভাই।
দর্শক বাজার ভালো থাকলে কত দাম পেতেন?
বাজার ভালো তাহলে 85-86 দাম।
85-86। দর্শক বাজার একটু খারাপ, এজন্য 85-86 দাম পেত। এই যে বকনাটা, এই যে এখানে বিশাল বড় একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান, গাভীর সমান হয়ে গেছে বকনাটা। এটা বিক্রি হয়ে গেল চাচা?
না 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 না,
হয়নি। এই যে এটার একটু দামটা জানাই, বেশ বিশাল বড় একটা বকনা। আসসালামু আলাইকুম, এর দাঁত হয়েছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না, বিক্রি হয় নাই।
দাঁত হয় নাই এখনো, দুই দাঁত, হিটে আসে নাই।
হ্যাঁ, দুই দাঁত বয়স। এটা আসছিল ধরি দেয় না গৃহস্থ।
দর্শক বেশ বড় একটা বকনা, কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 45, 1 লাখ 45,
45,000, 1,45,000। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
1 লাখ 10।
10,000। দর্শক দেখেন এই যে গাভীর সমান একটা বকনা, 10,000 দাম পাইছে, 45,000 চাওয়া দাম, প্রায় গাভীর সমান হয়ে গেছে, গাভীর চেয়েও মোটামুটি বড়। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, মিডিয়াম সাইজের, 5-7 মাস বয়স হবে। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
75,000।
চাওয়া দাম। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
সঠিক যেটা ওটা কর। 65 60।
65। দর্শক 65 আশেপাশে দাম দর হয়েছে। এই যে তলাবার দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, অনেক সুন্দর তলা। এই যে বকনাটা
আরে কি আটা।
ফ্রিজিয়ান জাতের বকনা, মাশাআল্লাহ 65-66 দাম হয়েছে। এই যে বেশ বকনা আছে, এগুলা একটু ক্রস বিডের। এই যে এই বকনাটা একটু দামটা জানাই আপনাদের। এই যে ফ্রিজিয়ান মিডিয়াম সাইজের, মোটামুটি তলাবারটা একটু দেখাই, মোটামুটি সুন্দর আছে। ভাইয়ের কাছ থেকে একটু। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা দাম চাচ্ছি 92।
92,000। এখনো তো হিটে আসে নাই না, আরো কিছুদিন সময় লাগবে।
না, এটা আসে না ভাই,
দাম 92,000।
চাইছি।
আজকের বাজারে কিরকম দাম দিচ্ছে?
দাম বলছে ভাই 70 ভাঙিয়ে বলছে।
70 ভেঙে। দর্শক দেখেন কত বড় একটা বকনা। বাজার খারাপ, বাজার খারাপ। দর্শক 70 ভেঙে দাম দিছে, কত বড় একটা বকনা, ফ্রিজিয়ান জাতের।
এই যে এই গরুটির অ্যাডভার্টাইজ করি আছে।
এই যে 70 ভেঙে। দর্শক হালকা শীত পড়ছে তো অথচ মনে করে প্রচন্ড রোদ আজকে হাটে। এই যে চাচার কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, তবে জাতে মানে মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের বকনা?
এটা ফ্রিজিয়ান দাদা।
ফ্রিজিয়ান। দাঁত হয়নি তো এখনো? না,
না, কেবল এক দাঁত উঠছে, দুই দাঁত হবে।
এক দাঁত উঠছে আর কি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তো মেলা বেটা 90,000।
90,000। বললে বাচ্চাদের কেমন দাম দিচ্ছে সেটা বলেন।
ও দাম দিচ্ছে 72, 70।
70, 72, 75 পার হতে হবে।
হ্যাঁ।
75 পার হলে বিক্রি হবে। দর্শক এই যে বকনাটা 70-72 দাম হয়েছে, 75 পার হলে এগুলা বিক্রি হবে। দর্শক হাটের মোটামুটি শেষের দিকে আছে। এই যে বেচা কেনা একেবারে মোটামুটি শেষের দিকে। এগুলা ক্রস বিটের বকনা গরুগুলা। তো দর্শক এই যে এখানে একটা জার্সি বকনা দেখতেছি ভাইয়ের কাছে। ভাইজান এটা কিনলেন? কত হয়েছে?
48।
48,000 দিয়ে চমৎকার একটা বকনা দর্শক, ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে এই বকনাটার চাচার কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
চাই দাম চাই চাই লাভ নাই।
চাই এটা বাদ নাই, এখন বলেন কত বলতিছে?
ওই 2000 কমও কয়, 60 55 কয়।
ষাটেও ভেঙে বলে। দর্শক দেখেন কত বড় একটা বকনা, 60 ভেঙে বলে দর্শক, 2000 কম বলে। তবে দর্শক এগুলা হাই কোয়ালিটির না, এগুলা মিডিয়াম কোয়ালিটির বকনা।
চামড়া চামড়া চামড়া।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।